বন্ধুরা, আমি SIR ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় একদম মানে একটু একদম নির্ভুলভাবে করবেন। আমি কীভাবে করবে দেখুন। যাদের দু হাজার দুয়ে নাম আছে প্রথমে আমি সেটা দেখাচ্ছি। প্রথমত এই যে প্রথম যে জায়গাটা, এই যে এটা পুরোটা পুরোটা প্রত্যেকের জন্য এই জায়গাটা ফিল আপ করতে হবে। এখানে প্রথমে কি আছে? প্রথমে আছে জন্ম তারিখ। জন্ম তারিখ মানে ধরুন যার যেটা আছে, ধরুন পাঁচ অক্টোবর, অক্টোবরের জায়গায় মানে হবে ওটা দশ, তারপরে ধরুন উনিশশো আশি সালে জন্মেছে কি নব্বই সালে জন্মেছে সেটা লিখে দেবেন। তারপরে আছে আধার কার্ড নাম্বার। আপনি আধার কার্ডের যে নাম্বার সেটা দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি থাকে দিয়ে দেবেন, যদি মনে করেন দেবেন না দেবেন না, কোনো ব্যাপার না। তারপর হচ্ছে ফোন নাম্বার, যেই ফোন নাম্বারটা আপনার চালু আছে একমাত্র সেই ফোন নাম্বারটাই দেবেন। তারপর আছে পিতা ও অভিভাবক, ওখানে আপনি পিতার নামটা দিয়ে দেবেন। আচ্ছা, তারপরে আছে যদি পিতার এপিক কার্ড নাম্বার, মানে ভোটার কার্ডে যেটা নাম্বার থাকে এপিক নাম্বার, যদি থাকে তো দেবেন, না থাকলে না দেবেন। আর পিতা যদি মারা যায় কোনো অসুবিধা নেই। তারপর আছে মায়ের, এখানে মায়ের নাম্বারটা লিখলেন, মায়ের নাম। মায়ের যদি এপিক নাম্বার থাকে দেবেন, যদি না থাকে দেবেন না, মারা গেলে না দিলেও অসুবিধা নেই কোনো। এখানে আছে আপনি যদি যে ধরুন আমি আমি এখানে লিখব আমি বিয়ে করিনি, যারা বিয়ে করেনি তাদের এইগুলো ভরতে হবে না। আর যারা বিয়ে করেছে তাদের জন্য যদি ছেলে হয় সে তার ওয়াইফের নাম লিখবে, তার এপিক নাম্বার লিখবে। আর যদি মহিলা হয় সে তার স্বামীর নাম লিখবে, স্বামীর এপিক নাম্বার লিখবে। ক্লিয়ার করতে পারলাম? এইবার আসুন যাদের দু হাজার দুইয়ের নাম ভোটার লিস্টে আছে, এইটা কিন্তু সবচেয়ে প্রয়োজনীয়। প্রথমত আমাদের মতো ধরুন ছেলেরা, সে বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো ব্যাপার না। এখানে প্রথমে আছে দেখুন লেখা আছে নির্বাচকের নাম। নির্বাচক বলতে আমি, আমি আমার নাম লিখে দিয়েছি Biswajit Dutta. এইবার আছে এপিক নাম্বার, আমার যেটা এপিক নাম্বার। আচ্ছা, এপিক নাম্বার কিন্তু অনেকের ক্ষেত্রে ধরুন আমি তিরিশ বছর আগে আমি করেছি, এখন এপিক নাম্বার কোনো কারণে চেঞ্জ হয়ে গেছে, নির্বাচন কমিশন চেঞ্জ করে দিয়েছে। দু হাজার দুই যেই এপিক নাম্বারটা ছিল আপনি কিন্তু সেটাই লিখবেন। দু হাজার দুই যদি আপনার নামের বানান ভুল থাকে তাই লিখবেন, দু হাজার দুয়ে যা আছে এক্স্যাক্ট তাই লিখবেন। ভুল থাকলে ভুল, শুদ্ধ থাকলে শুদ্ধ, দু হাজার দুইয়ের এপিক নাম্বার সেটাই লিখবেন। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে হ্যাঁ, এরপরে হচ্ছে আত্মীয়ের নাম।
আত্মীয়ের নাম কি লিখবেন? আপ দেখবেন ওই ইয়েটার পাশে দু হাজার দুয়ে আপনার নামের পাশে কার নাম লেখা আছে। আমার যেমন আমার নামের পাশে আমার বাবার নাম লেখা আছে। বাবার নাম আমার যেমন দেখুন, আমি সব জায়গায় আমার লেখা আছে নিরঞ্জন বিকাশ দত্ত, কিন্তু দু হাজার দুইয়ের যে ইয়েতে ওখানে শুধু নিরঞ্জন দত্ত আছে। আমি দেখুন শুধু নিরঞ্জন দত্তই লিখেছি, বিকাশটা লিখবেন না, মানে মাঝখানে যদি কোনো ওয়ার্ড বা কিছু থাকে লিখবেন না, যা আছে এক্সাক্ট তাই লিখবেন। আমাদের দুজনের রিলেশন কি? ফাদার, উনি আমার বাবা, তাই এটা ফাদার লিখলাম। আচ্ছা ভালো কথা, এখানে একটা জিনিস লিখেছি, এখানে কিন্তু লেট লিখতে হবে না। আমার যেমন বাবা মা দুজনেই মারা গেছে, আমি কিন্তু এখানে লেট লিখিনি, লেট লেখার দরকার নেই, ওরা শুধু নাম জানতে চেয়েছে ব্যাস। আচ্ছা এবার আসি জেলা সাউথ চব্বিশ পরগনা, রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, বিধানসভা কেন্দ্র আমার যেমন যাদবপুর, যার যেটা আছে। দু হাজার সালে আমার এখন যেমন এই যে কী বলবো এটা, বিধানসভা কেন্দ্রের নম ক্ষেত্রের নম্বর চেঞ্জ হয়ে গেছে, আমার এখন একশো পঞ্চাশ হয়ে গেছে, ওটা তখন ছিল একশো আট, দু হাজার দুয়ে একশো আট ছিল, সেটাই লিখবেন। দু হাজার দুয়ে ওটা এখন হয়ে গেছে একাশি, তখন ছিল সিক্সটি ফোর মানে চৌষট্টি, ওইটাই লিখবেন। আর ক্রমিক সংখ্যা দু হাজার দুয়ে দেখবেন আপনার নামের পাশে যেটা ছিল সেটাই লিখবেন। আপনি এটা বাংলায়ও করতে পারেন, ইংলিশেও করতে পারেন। যদি বাংলায় করেন করবেন, অসুবিধা নেই, একদম দেখে দেখে করবেন। আর চেষ্টা করবেন এই যে সংখ্যাগুলো, যে ফোন নাম্বার, বার্থ নাম্বার, জন্ম তারিখ, ফোন নাম্বার, আচ্ছা বা যদি ইয়ে লেখেন আধার নম্বর, তারপর ধরুন এই এপিক নম্বর, এগুলো ইংলিশে লিখবেন। হ্যাঁ, আচ্ছা এটা হয়ে গেল। এইবার আসছি আমি, আচ্ছা হ্যাঁ ভালো কথা, এইবার ধরুন যারা বিবাহিত মহিলা তারা কি করবে, সেখানে তার নামটা লিখবে, তার নিচে দেখবেন, আচ্ছা তার নিচে তার এপিক নাম্বার লিখলো। এইবারে যে আত্মীয়ের নামের জায়গায় আমি তোমার বাবার নাম লিখেছি, ওখানে দেখবেন দু হাজার দুইয়ে ওই যে ভোটার কার্ডে ধরুন ঝুমা দত্ত, তার পাশে কি লেখা আছে, তার পাশে কি, যেমন আমার দিদির নাম ঝুমা দত্ত, তার উপরে কি নিরঞ্জন বিকাশ দত্ত আছে না ইয়ে, ওখানে লেখা আছে আমার মানে জামাইবাবুর নাম। তখন কিন্তু ওই ঝুমা দত্তের পাশে যেহেতু মানে জামাইবাবুর নাম লেখা আছে, ঝুমা দত্তের আত্মীয়র জায়গায় লিখবেন, মানে বুঝতে পারছেন, মানে ওই আত্মীয়ের জায়গায় লিখবেন, যদি কারোর হাজব্যান্ডের নাম লেখা থাকে হাজব্যান্ড লিখবেন। আর এই রিলেশান তখন ওটা আমার যেমন ফাদার আছে, ওটা তখন রিলেশান হাজব্যান্ড হয়ে যাবে।
তারপর বাদ বাকি আর যা আছে। মানে দু হাজার দুয়ে যদি ভোটার লিস্টে কোনো মহিলা, বিবাহিত মহিলার যদি বাবার নাম থাকে তাহলে বাবার নাম লিখবেন, আর যদি পাশে ওই ভোটার লিস্টের পাশে যদি হাজব্যান্ডের নাম থাকে হাজব্যান্ড, মায়ের নাম থাকলে মায়ের নাম, সেইভাবেই আপনার ইয়েটা চেঞ্জ হয়ে যায় সম্পর্কটা, ফাদার, হাজব্যান্ড, মাদার। ক্লিয়ার করতে পারলাম? এইবার আসুন যাদের দু হাজার দুয়ে নাম নেই, মানে হয় নিউ ভোটারও হতে পারে অথবা কারোর নাম কেটে গেছে, দু হাজার দুয়ে নেই কিন্তু সে ভোট দিয়ে আসছে, তাকে কিন্তু এই এটা যেরকম আছে সেম, এটার মধ্যে কোনো চেঞ্জ নেই। আচ্ছা, এখানে কিন্তু একদম ঠিক যা যা আছে তাই করবেন আগেরটার মতোই, কিন্তু এইখানটায় এটা আপনি ফাঁকা রেখে দেবেন। এটা হচ্ছে যাদের দু হাজার দুইয়ের নাম আছে ভোটার লিস্টে, আর এটা হচ্ছে ভোটার লিস্টে নাম নেই। যেমন আমার ভাগ্নি, ওর তখন ওর এখন বাইশ বছর, তার মানে ও তখন ভোট দিতে পারেনি দু হাজার পঁচিশে, জন্মই হয়নি। তাহলে তখন সে এখানে কি করবে, এই জায়গাটায় এখানে এই যে দেখুন লেখা রয়েছে নাম, এই নামের জায়গায় লিখতে হবে দু হাজার দুয়ে ওর যে আত্মীয়, মানে ওর বাবার নাম এখানে বসবে, বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, এই চারজনের নাম বসতে পারে। ধরুন বাবার নাম নেই দু হাজার দুয়ে, তখন দেখবে মায়ের নাম আছে কিনা, যদি দেখে মায়ের নামও নেই তখন দেখবে ঠাকুরদার নাম আছে কিনা, দেখলো ঠাকুরদার নামও নেই, তখন ঠাকুমার নাম লিখবে। ক্লিয়ার করতে পারলাম? হয় বাবা, নয় তারপরে মা, তারপর ঠাকুরদা, তারপর ঠাকুমা। তা এখানে ওর বাবার নামই আছে, তখনও ওর বাবার নাম লিখলো গণেশ ঘোষ, তারপরে তার এপিক নম্বর দু হাজার দুয়ে যে এপিক নম্বরটা ছিল সেটাই লিখবে, কিন্তু কোনো নতুন না। এটা হচ্ছে একদম ওই যে ওর বাবার যে দু হাজার দুয়ে যা যা আছে তাই। এ দেখুন ওর বাবার যে বাবা, মানে আমার যে ভাগ্নি তার ঠাকুরদা, ওর বাবার বাবা এই আত্মীয়ের জায়গায় লিখেছে লালমোহন ঘোষ, মানে এই আমার জামাইবাবুর বাবা, রিলেশন ফাদার। ক্লিয়ার করতে পারলাম? মানে আমার জামাইবাবুর যা বায়োডাটা সেটাই এখানে বসবে। ওয়েস্ট বেঙ্গল, যাদবপুর। এবার যেই ওই যা আপনার মানে ক্ষেত্র ছিল দু হাজার দুয়ে, যা পার্ট নাম্বার ছিল, যা ক্রমিক নাম্বার ছিল, ওই ক্রমিক নাম্বারই, এখনকার ক্রমিক নাম্বার না, এক্স্যাক্ট ওনার মানে ওর বাবার যা দু হাজার দুয়ে ছিল এক্স্যাক্ট সেটাই ও এখানে ভর্তি করবে। এখানে ওর কিছু নেই, ওরটা যা কিছু উপরে হবে, এই যে উপরে করে দিয়েছি ওর জন্ম তারিখ, ওর স্কুল। আচ্ছা, আরেকটা ঘটনা, যদি ফোন নাম্বার কারোর না থাকে, তার যদি মার ফোন নাম্বার থাকে বা বাবার ফোন নাম্বার থাকে সেটা দিলেও হবে। তিন চারটে ফোন নাম্বার একটা বাড়িতে কোনো ব্যাপার না।
ঠিক আছে, ক্লিয়ার করতে পারলাম? আশা করি কারোর ভুল হবে না। একদম খুব আস্তে ধীরে পারলে প্রতিটা ক্যাপিটাল ওয়ার্ডে লিখবেন ইংলিশে, আর যদি বাংলায় লিখতে চান বাংলায় লিখবেন, কিন্তু নাম্বারগুলো চেষ্টা করবেন ইংলিশে লিখতে। নমস্কার।